আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার মকন্দপুর আউলিয়া বাজারে লিচুর হাটে। দর্শক, এই ঐতিহাসিক লিচুর হাট সকাল থেকেই কিন্তু জমে ওঠে। এবছর আমরা জানবো এখানকার ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে বর্তমানে লিচুর দাম দর কেমন রয়েছে এবং জানবো এবছর লিচু আসলে কেমন ফলন হয়েছে। চলো তাহলে কথা বলা যাক। লিচু কি কিনতে আসছেন?
জি আলহামদুলিল্লাহ, লিচু কিনতে এসেছি, মাধবপুর থেকে এসেছি।
লিচু কেমন এবছর?
লিচু আলহামদুলিল্লাহ এবছর ভালো। এখানে চাচা আমাদেরকে খাইয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লিচু।
লিচুর দাম দর কেমন এখন?
দাম দর তো আসলে অ্যাকচুয়ালি এখন মোটামুটি ভালো।
শ কত করে বিক্রি হচ্ছে এবার বাজারে?
শত 300 300 300 টাকা।
300 না? আপনারা কয়শো নিয়েছেন?
আমরা 2000 নিচ্ছি, 1800 নিচ্ছি ব্যাগ, আর কাজ হচ্ছে 2000 নেব।
মাধবপুর থেকে এখানে আসছেন লিচু নেওয়ার জন্য?
হ্যাঁ, মাধবপুর থেকে।
ঠিক আছে, ধন্যবাদ। এবার বাজারে লিচুর দাম দরটা কেমন আসলে?
লেজুর বাজারটা মনে করুন 3000, 3200, 320 টাকা শো, 350 টাকা শো, নিচেরটা 300 টাকা শো, এর মধ্যে হলে 250, এরপর এর নিচে নাই।
আপনি কি মানে লিচু চাষ করেছেন আবার? আপনার মানে কতটুকু লিচু বাগান করেছেন?
আমার অল্প ওই 6-7টা গাছ আছে।
আচ্ছা, কেমন হয়েছে ফলন?
মাশাআল্লাহ ভালো হয়েছে।
আশাবাদী কেমন, মানে ব্যবসা কেমন হবে, বিক্রি কেমন?
ব্যবসা এটা তো নিজের, এটা তো আর কিনা না,
বুঝতে পারছি।
নিজের বাগান ভেঙে বেচতেছে। এমনি ব্যবসা এটা মনে করুন অনেক উন্নত আছে, এবছর উন্নত।
মানে গরমে কি এবার যে খরতাপ ছিল, গ্রীষ্মের যে গরমে কি লিচুর ক্ষতি হয়েছে?
হ্যাঁ, এক বছর উন্নত আছে, উন্নত।
লিচু ভালো হয়েছে এবার না?
হ্যাঁ, লেচু ভালো হয়েছে।
বাজারও বিক্রি ভালো হচ্ছে?
হ্যাঁ, বাজারও বিক্রি ভালো হয়েছে।
কেমন বিক্রি হচ্ছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনাদের এই আউলিয়া বাজারের লিচু হাট তো ঐতিহাসিক একটি হাট, এটা কি আপনি ছোটবেলা থেকে দেখে আসছেন?
জি, ছোটবেলা থেকে দেখে আছি।
তখন কি আরো জাঁকজমট ভাবে হতো?
না না, আগের থেকে এবছর আরো জাঁকজমক হতো।
মানে দেশ দূরান্ত থেকে মানুষ এখানে আসে।
জি জি জি।
এবার কেমন ছিল মানুষ?
এবার অনেক, সকালে অনেক মানুষ থাকে, সকালে অনেক হাজার হাজার মানুষ থাকে।
আপনি আজকে কয় হাজার লিচু নিয়ে আসছিলেন?
আমি আজকে 4000 লিচু নিয়েছি, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে? লিচুর বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি মোটামুটি ভালো, অন্য বছর ভালো ভালো আছে।
অন্য বছর থেকে দাম মানে দাম ধরুন অন্য বছর থেকে ভালো পাওয়া যাচ্ছে।
জি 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 ইনশাল্লাহ ভালো আছে।
একজন যে বললো এবার নাকি লিচুর দাম ভালো পাচ্ছে না উনি, আপনাদেরই একজন বিক্রেতা বললো,
কে কে বলছে না? এবার ফলন তো ভালো, ফলন তো ভালো, বিক্রি ভালো। না না, এই বছর ভালো ভালো দাম ভালো
এবং ক্রেতা অনেক ভালো বাজারে।
বাজার কোনো ড্যাম নাই, বাজার ভালো,
আচ্ছা আচ্ছা, এবার লিচুর চাষাবাদ কেমন হয়েছে?
তো মোটামুটি ভালো।
মানে কি দরে বিক্রি করছেন আপনারা সর্বনিম্ন সর্বোচ্চ?
সর্বোচ্চ নিম্নোচ্চ হলো 2400, উপর হলো 2700।
হাজারে।
জি, হাজার হাজার হাজার।
আর এমনিতে শতে বিক্রি হচ্ছে কত করে?
শতে 300 টাকা,
300 থেকে 400 500, মানে লিচু অনুসারে দাম হচ্ছে না?
450।
মানে আপনাদের কাছ থেকে পাইকাররা কিভাবে কিনে নিচ্ছে?
পাইকারে 2600, 2700, 2400, 250 টাকা।
এভাবে কিনে নিচ্ছে। আর সাধারণ ক্রেতা যারা কিনছে তারা কি পাইকারের দরে নিতে পারছে নাকি ওদের সাথে মানে দাম সবাই এক দরে নিতে পারছে?
জি, পাইকারি নিতে আছে।
পাইকারকে যে দরে দিচ্ছেন সাধারণ ক্রেতাকেও সেম দরে দিচ্ছেন আপনারা,
যারা কিনে নিতে হয় 300 টাকা,
আর পাইকারকে
পাইকারে 250, 250 বা 226 টাকা।
বুঝতে পারছি। আপনি কি এখানকার স্থানীয়?
না না, লিচু কিনতে পাইছি, কিনেছি 5000 লিচু কিনছি।
লিচু কিনতে আসছেন? লিচু কিনেছেন? কই হাজার কিনেছেন? মানে বিক্রি করার জন্য নাকি ফ্যামিলির জন্য?
না, বিক্রি করার জন্য।
আপনি যে এখান থেকে নিয়ে বিক্রি করবেন, আপনার বাজারটা কেমন, ভালো তো?
ভালো ভালো, 300 টাকা এখান থেকে 2500 টাকা নিলে 300 টাকা সব বেতন দেয়, এরকম ভাবে।
মানে এবার ব্যবসা আসলে লিচুর প্রতি ভালো হচ্ছে।
হ্যাঁ, লিচুর প্রতি ভালোই ব্যবসা চলছে এবার।
এই আউলিয়া বাজার তো একটা ঐতিহাসিক লিচুর বাজার, এখানে কি আপনি আগে কখনো আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আসছি আমি প্রায় 5-10 বছর ধরে এখান থেকে মাল নিতেছি,
এখানকার লিচুর আসলে গুণগত মানটা কেমন?
মোটামুটি ভালোই, খারাপ না।
দেশের অন্য জায়গার তুলনায় যথেষ্ট ভালো।
মানে অন্য জায়গার তুলনায় অনেক ভালো আছে এই জায়গায়, এখানে অত্যন্ত অনেক ভালো লিচু।
দর্শক, আমরা কথা বলছিলাম আউলিয়া বাজারের লিচুর হাটে দাঁড়িয়ে এখানকার সাধারণ ক্রেতা বিক্রেতাদের সাথে। যদিও এখন ঘড়িতে প্রায় 7টা বেজে 30 মিনিট নাগাদ হয়ে যাচ্ছে বা 8টার কাছাকাছি। তো এই সময়ের মধ্যে আসলে লিচুর হাট কিছুটা কমতে বসেছে, কারণ সকাল ভোর থেকে কিন্তু লিচুর হাট জমে বসে এবং সেখানে দেশের দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসে এবং তারা কিন্তু লিচু ক্রয় বিক্রি করে থাকে, এখানকার স্থানীয় মানুষদের কাছ থেকে লিচু কিনে থাকে। এবছর লিচু যথেষ্ট ফলন ভালো হয়েছে এবং লিচুর বাজারজাত ভালো রয়েছে। এখানকার বিক্রেতারা এবার খুশি রয়েছে এবং ক্রেতারা খুশি রয়েছে।
অবস্থা মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
লিচু মানে বিক্রি কেমন হচ্ছে?
অনেক বিক্রি হতেছে, প্রায় আমাদের বাজারে প্রতিদিন প্রায় 2 থেকে 4 লাখ মাল বিক্রি হয়।
আউলিয়া বাজার ঐতিহাসিক লিচুর হাট, আচ্ছা কত বছর আগে থেকে এখানে লিচু বিক্রি শুরু হয়েছে?
জি, এটা প্রায় 30 বছর আগে থেকে শুরু হয়েছে।
30 বছর
এর ভিতরে কোনো বাড়তেই আছে মাল, শুধু বাড়তেছে।
মানে দিন দিন শুধু এটার মানে
বাড়তে বাড়তে আছে,
জি জি, বাড়তেছে,
প্রসার হচ্ছে।
বাড়তে আছে।
জি বাড়তেছে।
আগামীতে মানে লিচুর এই হাট নিয়ে আপনাদের পরিকল্পনা আসলে কি রয়েছে?
পরিকল্পনা বলতে কি বোঝাতেছে, আমরা জায়গাটা সংকট, আমরা জায়গা সংকট,
আমরা একটু বসার জায়গা চাই, যেহেতু আমাদের জায়গা সংকুলন হয় না।
জি,
সকালবেলা যখন সব ক্রেতারা মাল নিয়ে আসে, মানে জায়গা সংকুলন হয় না, আমরা একটু বড় জায়গা একটা দরকার আর কি।
জায়গাটা একটু বেশি বড় হইলে।
দেশ বিদেশ তো ব্রাহ্মণবাড়িয়ার এই আউলিয়া বাজার নিয়ে অনেক মানে আলোচনা হয় এবং মানুষের জনপ্রিয় হয়ে উঠছে।
আলোচনা হয়।
এটা তো প্রসার করাটা আসলে আপনারা কিভাবে দেখছেন?
আমরা তো আমাদের উদ্দেশ্য হলো একটু যদি মানে বসার জায়গা পাইতাম, অর্থাৎ একটু বড় জায়গা পাইতাম, তাহলে আমরা একটু সুবিধা হইতো বেচা কেনাটা করতে। যেহেতু দেশ বিদেশে চিটাগাং, ঢাকা এবং সিলেট থেকে পর্যন্ত ব্যাপারীরা আসে, হয়তো সিলেটের গাড়ি, হবিগঞ্জের গাড়ি,
এবছর লিচু আসলে
আমরা দরকার ছিল সরকার যদি আমাদের দিকে একটু খেয়াল দিত আর আমরা একটু জায়গার ব্যবস্থা করতো, ভালো হইতো।
এবছর লিচু চাষাবাদ কেমন হয়েছে আপনাদের?
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো বাম্পার ফলন হয়েছে
ক্রেতা বিক্রেতা সবাই মানে
হ্যাঁ, অন্যান্য বছর থেকে ভালো ভালো ফলন ধরছে।
এবার, বাম্পার ফলন হয়েছে।
এই বাজারে যারা লিচু কিনছে বা বিক্রি করছে, এটার জন্য আসলে বাজারে কোনো জমা বা এরকম কোনো কিছু আছে কিনা?
হ্যাঁ, জমা নেওয়া হয়, জমা নেওয়া,
জমা আছে, এটা বাজারে ডাক আছে।
এটা যারা মানে বিক্রেতা তারা দিচ্ছে,
ডাকের বাজার তো।
না, যারা কিনে নিয়ে যায় তারা দিচ্ছে।
হ্যাঁ, কি যারা কিনে মালটা,
সাধারণ ক্রেতা যারা তারা দিচ্ছে, নাকি এই যে
না না, যারা কিনতে আসে এখানে পাইকার,
পাইকারি যারা?
ব্যাপারীরা যারা কিনতেছে তার কাছ থেকে আমরা জমা কাটতেছি।
ঠিক আছে, আপনারা কি বাজার কমিটির লোক?
জি, আমি বাজার, আমরা বাজার মালদার।
মালদারদের মধ্যে।
দর্শক, আমরা কথা বলছিলাম আউলিয়া বাজারের লিচুর হাটের মালদার বা বাজার কমিটির যারা রয়েছে তাদের সাথে। ওনারা আনন্দের সাথে বলছিলেন যে লিচুর এই হাট 30 বছর ধরে কিন্তু এখানে হয়ে আসছে এবং সময়ের সাথে সাথে এই হাট কিন্তু জনপ্রিয় হয়ে উঠছে। তবে এই জনপ্রিয়তার কারণে এখানকার যে জায়গা, যে হাট যে জমে, সেই জায়গাটা কিছুটা সীমিত হয়ে গেছে। এই সীমিত হওয়ার কারণে এই হাটের যে আরো যে প্রসার দরকার সেটা হচ্ছে না। তাই ওনাদের দাবি সরকারের কাছে, এখানকার স্থানীয় সরকার প্রতিনিধির কাছে যে এই বাজারের যেন তারা একটু অগ্রগতি করে এবং এটার যেন সম্প্রসার করে, তাহলে হয়তোবা দেশ বিদেশে ব্রাহ্মণবাড়িয়ার এই আউলিয়া বাজারের আরো খ্যাতি অর্জন করতে পারবে তারা। তবে এবছর লিচুর হাট বিক্রি হচ্ছে ভালো এবং লিচুর চাষাবাদ হয়েছে ভালো, সবকিছু মিলিয়ে বলাই যায় এবছর লিচুর হাট জাঁকজমকভাবে জমে উঠেছে ব্রাহ্মণবাড়িয়ার এই আউলিয়া বাজারে।